আমি যদি বলি, আসলে শুনে হয়তো মনে হতে পারে যে সত্যি কথা বলছি না, কিন্তু
ওরে ভাই রে ভাই, মেগাস্টার শাকিব খানের নতুন প্রিন্স এবং সোলজার সিনেমা থেকে বাদ পড়ে এবার রীতিমতো মাথায় ঘুরে গেল সাবিলা নূরের।
আমি জাস্ট চেষ্টা করি যে ইউনো একটু ভালো মতো স্লিপিং স্কেজুলটা মেনটেন করতে।
সাবিলা নূর বিভিন্ন ইন্টারভিউ বলছে যে শাকিব খান আমাকে ধোকা দিয়েছে, সে বলেছিল তার পরবর্তী কোনো সিনেমাতে আমাকে সে নেবে, কিন্তু পরবর্তী সোলজার এবং প্রিন্স সিনেমাতে শাকিব খান সাবিলা নূরকে না নেওয়াতে এখন সোশ্যাল মিডিয়ায় রাগ ঝাড়ছেন এই নায়িকা। আর এই নায়িকার এমন মন্তব্য শুনে শাকিব ভক্তরা তো রীতিমতো আগুন, যে বড় পর্দায় যেখানে শাকিব খানের সাথে অভিনয় করেই নাম পেল সাবিলা নূর, সেখানে শাকিব খানের বদনাম কিভাবে করে। তো দর্শক, শাকিব খান এবং সাবিলা নূর জুটিকে আপনারা আবার দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতেও ভুলবেন না।